সবাইকে নমস্কার জানাই। আগামী দোসরা নভেম্বর কে প্লট মুসলিম পাড়া কাবাডি অনুষ্ঠিত হতে চলেছে, পরিচালনায় মুসলিম পাড়া কাবাডি স্পোর্টস। আগামী দোসরা নভেম্বর আপনারা সবাই উপস্থিত থাকবেন নিশ্চয়ই। ওখানে সুন্দরবন টাইগার পাওয়ার চ্যানেল যাবে আপনাদের সাপোর্টে। অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনারা পাশে থাকবেন। খেলার জন্য অনেকটা অপেক্ষা করে আছেন। পাথর প্রতিমা অন্তর্গত মুসলিম পাড়া কাবাডি অনুষ্ঠিত হয় এবছর। বিগ প্রাইজ আছে। জানি আপনারা এই খেলাটা দেখার জন্য অধীর আগ্রহ হয়ে আছেন। তো আগামী দোসরা নভেম্বর ওদিন রক্তদানও আছে, সকাল থেকে রক্তদান এবং সকাল থেকেই ধাপাস বল প্রতিযোগিতা আছে এবং রাত্রি দশটা থেকে ষোলো টিমের টু পয়েন্টের হাডুডু খেলা। আপনারা অবশ্যই ওখানে উপস্থিত থাকবেন। আর আমার চ্যানেলটা সবাই subscribe করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন। আর নিশ্চয়ই যারা কেরালাতে আছেন লাইভ দেখতে পাবেন Sundarban tiger power ক্যামেরায়। ধন্যবাদ সবাইকে।